বিখ্যাত বাবার বিখ্যাত ছেলে, লাইনটা শুনতে আমরা খুব একটা অভ্যস্ত নই। বাবা ছেলের পথটি যদি এক হয় তখন চলে আসে নানান সমস্যা। বাবা ছেলে এক পেশায় থাকলে এবং বাবা বিখ্যাত হলেই ঢাকা পড়ে যায় ছেলে। মেধাও সেখানে স্বজন পোষণের নাম পেয়ে যায়। ডাক্তারের ছেলে ডাক্তার হবে, উকিলের ছেলে উকিল, শিক্ষকের ছেলে শিক্ষক। এ জিনিস আমাদের কাছে সানন্দে গৃহীত হয়। সহ্য হয় না কেবল অভিনেতার ছেলের অভিনেতা হওয়া। সে চলচ্চিত্রে চরিত্র পেলেই স্বজন পোষণ বলে দেগে দিই আমরা, আর নয়তো লাগিয়ে দিই স্টার কিডের তকমা। এও এক মিথ। তবে মিথ ভাঙার কাণ্ডারিও কেউ কেউ আছেন, যেমন চট্টোপাধ্যায় বাবা ছেলে শুভেন্দু এবং শাশ্বত চট্টোপাধ্যায়। শুভেন্দু চট্টোপাধ্যায় সম্পর্কে বলা যায়, বাংলা সিনেমার উত্তম সৌমিত্র থাকার পরেও তিনি শাশ্বত। তিনি হয়তো চাইলেই ছেলেকে লঞ্চ করতে একটা ছবি বানাতে পারতেন, কিন্তু তা করেননি তিনি। তবে বাবা ছেলে অনেক পরে একই ছবিতে বাবা ছেলের ভূমিকায় অভিনয় করেছিলেন, গৌতম ঘোষের আবার অরণ্যে। বাংলা ছবির অন্যতম শক্তিশালী সুদর্শন সুপুরুষ অভিনেতা হয়েও শুভেন্দু চট্টোপাধ্যায় ছেলেকে পাঠিয়েছিলেন থিয়েটারের দলে অভিনেতা তৈরির আখড়ায়। জোছন দস্তিদারের কাছেই অভিনেতা হওয়ার প্রথম পাঠ নেওয়া শুরু জুনিয়র চট্টোপাধ্যায়ের। যদিও ছেলেবেলায় মা চুল কাটিয়ে দেওয়ায় সত্যজিতের ছবি মিস করেছেন শাশ্বত। মিসেস চট্টোপাধ্যায় তেমনটা না করলে জয়বাবা ফেলুনাথের রুকো হিসেবে আমরা শাশ্বতকেই পেতাম, স্টার কিড কিডস্টার হয়ে যেতেন। কিন্তু সে যাত্রায় মা ক্যামেরা আর অপুর সামনে এসে দাঁড়ায়। কিন্তু ভাগ্য, রায় সাহেবের লেন্স না সই কলম তো বটেই। সিনিয়র রায় কলম আর জুনিয়র রায়ের ক্যামেরায় যুগলবন্দিতে বাক্স রহস্যে তোপসে হয়ে এলেন শাশ্বত। সত্যজিৎ নিজেও একবার শাশ্বতকে বলেছিলেন, তুমি ভালো তোপসে হতে পারতে। শাশ্বত বেশ কয়েকটি গল্পে তোপসের ভূমিকায় কাজ করেছেন। অজস্র টেলি ছবি, টেলিভিশন সিরিজ শাশ্বতের জয়যাত্রার গল্প বলে। এক আকাশের নিচে তো কালো কীর্তন একটি সিরিজ, আজও বাঙালির ছোট পর্দার অন্যতম সেরা কাজ। কয়েক বছর আগে ফের টেলিভিশনে ফিরেছিলেন শাশ্বত, তবে এবার অভিনেতা নয়, সঞ্চালকের ভূমিকায়। সেলিব্রিটি চ্যাট শো তার নামেই শো অপুর সংসার। বড় পর্দায় নিজের জাত চিনিয়েছিলেন শাশ্বত মেঘে ঢাকা তারা ছবিতে। বাংলার দুই হার্টথ্রব গোয়েন্দা ফেলু আর ব্যোমকেশ দুজনেরই সহকারী হয়েছেন। অজিত তোপসের পরে তিনি শীর্ষেন্দু মুখোপাধ্যায় শবরকে নিয়ে এসেছেন পর্দায়। এবার তিনিই গোয়েন্দা, তবে পুলিশের শবর দাশগুপ্ত। আবার গুন্ডাও হয়েছেন। একেবারে ঠান্ডা মাথার খুনি কাহানির বব বিশ্বাসকে মনে পড়ে? নমস্কার, আমি বব বিশ্বাস।
এক মিনিট, ব্যাস এইটুকুই, তাতেই কামাল। একটা চরিত্র কোন পর্যায়ে পৌঁছলে এমন হয় যে সেই চরিত্রটিকে দিয়েই মানুষ সিনেমাটিকে মনে রেখে দেয়। আবার মজার ভিলেনও হয়েছেন, ভূতের ভবিষ্যতে হাত কাটা কার্তিক। এমন অসামান্য সব চরিত্রাভিনয় মুগ্ধ করেছিলেন বাংলার দর্শককে। বরফিতে আ সমুদ্র হিমাচল দেখেছে সেই বঙ্গতনয়ের অভিনয়। হাল আমলে দেখলাম হবুচন্দ্র রাজাকে। রূপকথার চরিত্রকে ফুটিয়ে তোলা কিন্তু কম কথা নয়, তবুও কি অপূর্ব সাবলীল অভিনয়। আজ উনিশে ডিসেম্বর, এ প্রজন্মের অসামান্য এক অভিনেতার জন্মদিন। আজ আমাদের অজিত তোপসের জন্মদিন। Jiyo Bangla র পক্ষ থেকে শাশ্বত চট্টোপাধ্যায়কে জানাই জন্মদিনের শুভেচ্ছা। ভালো থাকুন আপনি। আপনার সাফল্যের সঙ্গেই বাংলা চলচ্চিত্রের ঐতিহ্যকে এগিয়ে চলুক। সমৃদ্ধ হই আমরা। বাঙালি চলচ্চিত্রের ভবিষ্যৎ মজবুত হাতেই রয়েছে, তাই আমরা নিশ্চিত।